Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে প্রায় 9:30, আর এই নতুন বাড়িতে 3 দিন থাকতে হয় পুজোর জন্য। আজকে হচ্ছে লাস্ট ডে। তো সকালবেলা উঠে গেছি, আর রাত্রিবেলা ছিল হচ্ছে জয়দীপ ছিল, আমার বোন ছিল আর আমার ভাই ছিল। তো ওরা সবাই যে যার মতন কাজে মানে বেরিয়ে গেছে, বাড়ি চলে গেছে। আমি এখন পুরোটাই একা এই বাড়িতে। তো তোমাদের সঙ্গে অনেক দিন কথা হয়নি, আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। দেখো, প্রথম তো ভীষণ ভালো লাগছে নতুন জায়গায় এসে নিজের বাড়িতে থাকতে, ভীষণ ভালো লাগছে, ঘুমও ভালো হয়েছে। যাই হোক, কী কথা শেয়ার করব সেটা এখন আমি বলতে পারছি না। সব মাদের জানাই শুভ মাতৃদিবস, হ্যাপি মাদার্স ডে। মাদের কোনো আলাদা কোনো দিন হয় না, কিন্তু তাও আজকের দিনটা স্পেশাল করতে মাদার্স ডে পালন করা হচ্ছে। তো তাই জন্য আমি উইশ করলাম সকল মাদের হ্যাপি মাদার্স ডে। মা, তোমরা যদি না থাকতে প্রত্যেকটা সন্তান এত ভালো থাকতে পারতো না। তোমাদের আশিস না হলে, না পেলে আমরা এত দূর এগোতে পারতাম না, তাই তো? তো আজকে সকালবেলা উঠে গেছি, উঠে গিয়ে এখানটায় তো কোনো বিছানা ফিছানা কিছু আনা হয়নি, মানে খাট ফাট এখনও কেনা হয়নি, কেনা হবে পরে। বা এটা খাট অ্যাকচুয়ালি এই রুমটাতে খাট ফাট কিছুই কেনা হবে না, এটা অ্যাকচুয়ালি অফিসিয়ালি কাজে আর আমার ক্লাসরুমের জন্য আমি এটা পারচেস করেছি। তো তাই জন্য এখানে রাতে থাকার প্রশ্ন আসছে না। তবে মাঝে মাঝে হয়তো ভ্যাকেশান নিয়ে কাটানোর জন্য আমি এখানটায় থাকতে পারি। ভ্যাকেশান কেন বলছি, হলিডে বা উইকলি একবার দুবার হয়তো থাকতে পারি রাতে। কেন কি এখন রাতে শুলেই নিচেই শুতে হবে কিছু পেতে, হ্যাঁ সেটাই দুদিন ধরে শুচ্ছি। বোনের তো ঠান্ডাই লেগে গেছে, ও টনসিল ফনসিল খুলে গেছে, আমারও শরীরটা খুব একটা ভালো লাগছে না, কেন কি নিচে শোয়ার অভ্যেস নেই তো খুব কষ্ট হচ্ছে। তাও কাঁথা বালিশ ফালিশ সব আনা হয়েছে, ওইগুলোর জন্য ঠিক আছে। তো এখন যেটা আমি করব, আজকে আর সারাদিন আমি এখানে থাকবো না, আমার কাজের দিদির জন্য আমি ওয়েট করছি, উনি আসলেই আমি বেরিয়ে যাবো আর কি। উনি আসলে এগুলো পরিষ্কার টরিষ্কার করবে, তারপর আমি যাব কসবাতে। কসবাতে গিয়ে তারপর ওখানে অনেক কাজ আছে, দুদিন ধরে তো খুব একটা টাইম দিতে পারিনি কসবার বাড়িতে, ওখানে অনেক রকমের কাজ আছে, ওগুলো করে তারপর বিকেলবেলা আবার প্ল্যান আছে মাদার্স ডের, ওই মাদার্স ডের প্ল্যানটা কিন্তু করতে হবে।
মানে টুকটাক প্ল্যান করে রেখেছি। এবার শুধু কিছু জিনিস কেনার প্ল্যান আছে মাদার্স ডের জন্য। তো দেখা যাক, মাদার্স ডে তো করতেই হবে। প্রত্যেক বছরই কিছু না কিছু celebrate করি। এই বছর আবার আমার দিদা আছে, আগের বছর ছিল বোধহয়, মেবি আগের বছর না তার আগের বছর ছিল দিদা। একসঙ্গে মাদার্স ডের কেকও কাটা হয়েছিল। ব্যাস এই তো। সবাই নিজেদের বাড়ির রুম ট্যুরটা দেয়, আমি সেটা দিতে পারবো না, কেন কি আমার কিছুই দেখানোর নেই এখানটায়। তোমাদের ভিডিওতে তো আগের বারে দেখিয়েছি যে এইটুকুনি ঘর সেইটুকুনি, এটা কোনো বড় ব্যাপার না। সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের একটা কিছু আছে, তাই তো? এটাই হচ্ছে আমার কাছে বড় কথা, আর কিছু না। তো চলো সকাল সকাল এখন কাজগুলো সেরে নিই। এখানটা অনেক জামা কাপড় পরে রয়েছে যেগুলো আমাকে প্যাক করে দিতে হবে। এগুলো কালকে চলে যাবে, কালকে সকালবেলায় চলে যাবে। আর এবার থেকে হয়তো জয়দীপও এখানটা আসবে না খুব একটা, ও কন্টিনিউয়াসলি আসতো, আসবে না কেন কি ওরও কাজ পড়ে যাবে, আর আমারও কিছু কাজ আছে কম্পিউটারাইজড, সেইগুলো আমাকে করতে হবে। তারপরে অনেক সেট আপ করা বাকি আছে, অনেক রকমের কাজ বাকি রয়েছে, সেগুলো আমাকে করতে হবে। সেই আগের মতো লাইফ যেরকম লিড করতাম অফিসিয়াল লাইফ, সেটাই লিড করতে হবে। তো চলো কাজগুলো সেরে নেওয়া হোক, আবার পরে কথা হচ্ছে। আমি একটু পরেই বেরোবো, আমি 10:30 11টার মধ্যে বেরিয়ে যাব, দেখি।
চলো যাওয়া যাক তাহলে কসবাতে, বেরিয়ে যাচ্ছি। এই দেখো চলেও এসেছি। চলে এসে শরীরটা ভালো লাগছিল না, কিছুক্ষণ শুয়েছিলাম। তারপর একটু ব্যালকনিতে এসে একটুখানি এই পিক তুলছি, এই করছি সেই করছি।
ফুল প্ল্যানে আছি। আজকে হচ্ছে এখন বাজে প্রায় 7:30। এখন যাব আমি বাপের বাড়ি। আর এই দেখো কেক নিয়ে এসেছি, এটা হচ্ছে শাশুমার জন্য, আর সেম কেক মার জন্য ওই বাড়িতে পাঠানো আছে। আমরা ওখানটায় যাব আর কেক কাটিং হবে। এখন চলো যাই, গিয়ে কেক কাটিং করি।
চলো দাও।
ভালো করে ভিডিও।
হুম, বাবা নেমে গেছে।
কিন্তু বেশ ছোটবেলায় ফিরে গিয়েছে, তাই না? সেই জন্য আমি বলতে চাইছি যে এই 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 যে কম্পিটিশনটাতে না, এইটাতে কিন্তু আমাদের ফুলকি একদম জিতে গিয়েছে। আমিও সেটাই থিঙ্ক করি। বন্দি, তুমি কি থিঙ্ক করো?
Happy Mother's Day to you. Happy Mother's Day to you. Happy Mother's Day to you, মা। Happy Day to you.
এই কাকি।
খাইয়ে দাও। আগে খাইয়ে দাও মাকে, একবার খাইয়ে দাও, আরেকবার একটুখানি খাইয়ে দাও।
আবার সবাই ফুলকির উপর বলে গেল। গোলক আর যাই করুক, বাবাকে একটু দিয়ে তোরা দুজনে।
খাও। আমি আর খাবো না, তুমি আর বাবাই খেয়ে নিও।
না।
মাদার্স ডে স্পেশাল রান্না হচ্ছে চিলি চিকেন। চিলি চিকেনটা আমি করছি। আর এখানটা দেখো মা অনেকগুলো রান্না করে রেখেছে। এটা হচ্ছে চিকেন কষা করেছে, তারপর হচ্ছে চিংড়ি মাছ করেছে পেঁয়াজ রসুন দিয়ে, আর এখানে কি একটা পাঁচমিশালি তরকারি করেছিল। ভেবেছিল ভাত হবে, অ্যাকচুয়ালি এই চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা যে হবে সেটা মা জানতো না। তো আমি আর বোন প্ল্যান করে এটা করেছি। এইটা আমার শ্বশুরবাড়িতে যাবে, মানে শাশুড়ি মা আর শ্বশুরের জন্য পার্সেল।
এখন সব রেডি করা হয়েছে।
দেখো এবার পুরো সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে মা আর দিদার জন্য স্পেশালি।
মেনুতে আছে চিংড়ি মাছ, চিলি চিকেন, ফ্রাইড রাইস, চাটনি, মিষ্টি, আর এখানে কেক আছে।
কেমন হয়েছে তোমরা কিন্তু প্লিজ বলো। কারা কারা মাদার্স ডে স্পেশাল celebrate করেছো সেটাও বলো। মাদের কোনো আলাদা দিন হয় না, কিন্তু এই স্পেশাল দিনটা সবাই চায় একটু স্পেশালভাবে দেখতে।
কিছু কিনতে পারিনি, তো একটাই গিফট কিনলাম তোমাদের দুজনের।
Thank you. ও আর আমি কিন্তু মিলে কিনেছি, ঠিক আছে।
হ্যাঁ, দিদি আর আমি মিলে কিনেছি, আর সবাই জন আমরা রান্না করেছি।
Thank you.
দেখো এবার কেমন লেগেছে, ঠিক আছে? খুলে পরে দেখো কিন্তু।
পরে দেখো, হ্যাঁ এখন দেখো না কিন্তু।
ঠিক আছে,
এবার চেয়ারে বসো, তোমরা আসন গ্রহণ করো। এবার তোমরা আসন গ্রহণ করো, তোমাদের পুজো করা হবে।
ওদিকে যাও,
বাবাটা
ওদিকে যাও। হ্যাঁ, বাবা ঘুমোচ্ছে, থাক।
এখানে অনেকে আছে, এখানে জয়দীপ আছে, এখানটা আছে মেশো এসছে, এখানে হচ্ছে মেশোর ছেলে আছে পাগলা, আর এখানে আমি আছি। ইনি হচ্ছে সর্বশ্রেষ্ঠ দিদা, মানে মায়ের মা লক্ষ্মী দেবী।
বাবা আমার একটা গোটা উঠেছে।
আর তারপরে আসবে শিপ্রা দেবী আসছে।
আমার শরীরটা খুব খারাপ, সেটা কোনো বড় কথা না। শরীর খারাপ নিয়েও আমি ফ্রাইড রাইস করেছি, মুখের সামনে আনিস না। ওটা আছে, এইটা তুই করেছিস
আর আমি তো সমস্ত করেছি, এই চাটনি, চিংড়ি মাছ, চিলি চিকেন তো আমি করেছি, মিষ্টিটা আমিও তৈরি করছি, কেকটা তৈরি করলাম এখন,
কি বল? মিষ্টিটাও তৈরি তো করেছিস তুই। হ্যাঁ, জলের গ্লাসটাও তৈরি করেছি।
জলটা আবার তৈরি করলাম আমি, গঙ্গার জল নিয়ে এসেছিলাম আমি।
দাঁড়া আমি একটা ভিডিও বানিয়ে ওটার সাথে একসাথে শুনছি।
লোকে লোক দেবে তার ঠিক নেই।
তোমাদের খাওয়া হয়ে যাবে, পেটে চলে যাবে তারপর।
হ্যাঁ, কালকে কালকে
তো এবার কেকটা তোমরা দুজনে মিলে কাটো, ঠিক আছে? এই জলে এগুলো একটুখানি সরিয়ে দাও।
থাক, এগুলো এই সাইডে থাক, এরকম থাক, এরকম থাক।
কেকটা কি করে কাটবে নাও,
দুজনে ধরো, ধরো।
এটা কি একটু সরা, একটু দাঁড়া এক মিনিট, সরা না একটু। Happy Mother's Day to you, happy Mother's Day to you, happy Mother's Day to you মা আর দিদা। Happy Mother's Day to you. দিদাকে খাইয়ে দাও, দিদা তুমি তোমার মেয়েকে খাইয়ে দাও।
গলে যাচ্ছে তো কেকটা দেখছি।
ঠিক আছে, আজকে শুধু তোমাদের দিন, তোমাদের প্রত্যেক দিনই হয়, আজকে একটু স্পেশাল।
No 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 no,
ম্যানা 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 ম্যানা
নে
পুরো
এসো ওদিকে আয়।
মিষ্টি কম।
না মিষ্টি কম
আরে মা ক্রিম খাওয়ালে তুমি আমাকে।
সবই ক্রিম, উপরের পুরো ক্রিম,
হ্যাঁ ঠিক তো।
ক্রিম পুরো ক্রিমই বেশি।
মিও আমার কেক
কেমন না
মজা নিস।
ভাগ করে দিলাম।
এই দেখ ইমা কেক দিয়েছে, দেখ কয়টুকুনের ক্রিম দিয়ে ভর্তি করে রেখেছে।
কেক নাই
দুজনে।
তোর বাবারে খাই দে।
অল্প একটু দাও।
খাবো
বাবা
কেমন হয়েছে?
এমন করছে আর নিজে বানিয়েছে।
আমি নিজে বানিয়েছি কেকটা। কেমন হয়েছে গো?
মোস্ট ফালতু।
ভালো।
এবার আমি খাচ্ছি।
আমাকে একটু দে তো।
এই আমার নাইটিটার মধ্যে মুছলো, দেখো কেমন বাজে। মার খাবে কিন্তু তুমি। ভালো খেতে কিন্তু। কি বাবা মার জন্যই রাখিনি। ও মাই নাও।
এটা খালি গালা।
না না আবার এইটুকু রাখতে হবে না, তো ওই সমুদ্রে দিয়ে দেয়।
সময় না।
নে।
মজা পেয়েছে। তুমি একটু খাও।
চলো তাহলে সেলিব্রেশন শেষ করে বাড়ি ফিরছি, এবার ঘুমিয়ে পড়বো। আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে।